পুডিং খেতে আমরা তো অনেক বেশি পছন্দ করি। আজকে আমি আপনাদের জন্য কাপ পুডিং রেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Re's daily life আপনাদের কিন্তু স্বাগতম। আজকে আমি 4টা কাপ পুডিং বানাবো। এই জন্য কিন্তু প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছিলাম চিনি দিয়ে। এই যে আমি অলরেডি ক্যারামেলটা যেহেতু সবাই বানাতে পারে, এই জন্য আমি আর এটা দেখালাম না। সুন্দর করে একটু বেশি করে চিনি নিয়ে সেটা ক্যারামেল করে নিতে হবে। আজকে আমি 3 ডিমের ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। এটা কিন্তু খুবই মজা আর খুব ইজি। প্রথমে 3টা ডিম আমি এখানে ফেটিয়ে নিচ্ছি কিছুক্ষণ, তারপরে কিন্তু এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিব। কাপ পুডিংটা কিন্তু আমি আজকে প্রথম প্রথম বানাচ্ছি, আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। তো এই যে চিনিটা আমি ভালো করে ডিমের সাথে ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগেই দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধের মধ্যে এলাচ দারচিনি দিয়ে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আপনারা যদি এলাচ দারচিনি দিয়ে ভালো করে জাল দিয়ে নেন তাহলে কোনো ফুড ফ্লেভার দেওয়ার কোনো দরকার নাই, সুন্দর একটা গ্রান আসবে এর মধ্যে ন্যাচারালি। এই যে আমার দেওয়া শেষ হয়ে গেল, দুধটা এখন ভালো মতো মিশিয়ে নিব। আমার যে কাপ পুডিংয়ের যে কাপগুলো সেগুলো আগেই সেট হয়ে গেছে, এখন এক এক করে সবগুলো আমি দিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ, আমি মাত্র খুব অল্প উপকরণে আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। আজকে আমি 4টা কাপ পুডিং বানাচ্ছি। আমার বাসায় কিন্তু পুডিং সবাই খুব পছন্দ করে, এই জন্য আমার মাঝে মধ্যে বানানো হয়। আপনাদের কার কার কাপ পুডিং অনেক পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর সবাই কিন্তু আমার ভিডিও দেখবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট দিবেন। এখন আমি একটা প্যানের মধ্যে 2টা টিস্যু পেপার বিছিয়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তারপরে এক এক করে আমি আমার কাপ পুডিংগুলো দিয়ে দিচ্ছি এবং পানি দিব এই কাপ পুডিংয়ের অর্ধেক, মানে অর্ধেকটা পর্যন্ত আমরা পানি দিয়ে দিব। তারপরে ঢেকে রান্না করব 40 মিনিট। আমি যেহেতু আস্তে আস্তে রান্না করব এই জন্য আমার 40 মিনিট সময় লেগেছে। আপনারা যদি কেউ খুব তাড়াহুড়া করে রান্না করে তাহলে 35 বা 30 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এই যে এখন একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। 40 মিনিট পর আপনাদের সাথে কিন্তু আমি অবশ্যই দেখা করব। মাঝখানে একবার আমি আবার উঠিয়েছিলাম যে আমার কাপ পুডিংয়ের কী অবস্থা, কী পর্যায়ে আছে। এই যে অলরেডি সুন্দর হয়েছে। এখন আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি কাঁচা আছে কিনা। না, একদম কাঁচা নেই, একদম পারফেক্ট। চুলা থেকে নামিয়ে আমি ফ্রিজে নর্মাল যে ফ্রিজটা আছে ওটার মধ্যে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে আমি এই যে সার্ভ করে দিচ্ছি। পুডিংটা এত মজা হয়েছিল, মানে কি বলবো। আপনারা এভাবে অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করে দেখবেন। এত নরম, এত সফট, মানে আপনি জাস্ট মুখে দিবেন আর গলে যাবে, মানে এতটাই সফট হয়েছিল এবং গ্রানটাও অসাধারণ ছিল। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে, কেমন লেগেছে আপনাদের আজকের ভিডিওটা। তো আজকে আর না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।